নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বাজারের গোপন কথা চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বেসিক্যালি আমরা যখন ট্রেড করি, আমাদের একটা খুবই বড় সমস্যা হয় যেটা আমরা সবাই ফেস করি, বিশেষত যারা মার্কেটে নতুন বা পুরনোরাও এটা ফেস করে। জিনিসটা কি? জিনিসটা হলো মার্কেট কি এখন ওপরে যাবে নাকি নিচে যাবে? এই প্রবলেমটা সব থেকে বেশি আমরা ফেস করি। তো এই যে প্রবলেমটা রয়েছে, এটার কি কোনো সলিউশন নেই? হ্যাঁ, সলিউশন তো অবশ্যই আছে, কিন্তু তার জন্য আপনাকে এমন কিছু জানতে হবে যেটা সাধারণ মানুষ জানে না এবং যেটা ইউটিউবে ইজিলি অ্যাভেলেবেল নয়। এবং আমি কেন অ্যাভেলেবেল করছি, আমার একমাত্র উদ্দেশ্য আপনারা যাতে প্রফিটেবল থাকতে পারেন। তো সেই জায়গায় থেকে আমরা কি করবো, আমি এখানে নিফটির চার্ট ওপেন করে ফেলেছি এবং আমরা একটু বোঝার চেষ্টা করি আমরা স্ট্র্যাটেজিটা কিভাবে অ্যাপ্লাই করব, এবং আমি ব্যাক টেস্ট করে আপনাদের দেখাবো যে এই স্ট্র্যাটেজিটা কোন কোন সময় কাজ করে এবং কোন কোন সময় করে না। তো আমি এখানে ডেইলি চার্ট আপাতত খুলেছি। আপনারা কি করবেন, এখানে এক ঘন্টার চার্ট ওপেন করে নেবেন। এক ঘন্টার চার্ট ওপেন করে নিলাম এবং এখানে আমি কি করব, স্টাডিসে গেলাম, স্টাডিসে গিয়ে মুভিং অ্যাভারেজ লিখলাম। মুভিং অ্যাভারেজ লেখার পরে আমি এখানে পঞ্চাশ দিনেরই মুভিং অ্যাভারেজ অ্যাপ্লাই করব, শুধু জাস্ট টাইপটাকে আমি এক্সপোনেনশিয়াল করে দেবো। এবং যখনই আমি এক্সপোনেনশিয়াল করলাম, করে যখন ডান করলাম, এখানে দেখুন একটা লাইন মতন চলে এসেছে প্রাইসের উপরে। তো মুভিং অ্যাভারেজ জিনিসটা কি একটু বোঝার চেষ্টা করা যাক। একটুখানি সিম্পল ভাবে আমরা যদি ভাবি, মুভিং অ্যাভারেজ হলো প্রাইসের ছায়া। প্রাইস যখন ওপর দিকে উঠবে, মুভিং অ্যাভারেজের সাথে সাথে উপরে উঠতে থাকবে। প্রাইস যখন নিচের দিকে নামবে, মুভিং অ্যাভারেজের সাথে সাথে প্রাইসের নিচের দিকে নামতে থাকবে। এবং একটা জিনিস লক্ষ্য করবেন, মুভিং অ্যাভারেজ প্রাইসের সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কিন্তু কাজ করে, যেটাকে বলা হয় মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্স। মুভিং অ্যাভারেজ যখন উপর দিকে স্লোপ এরকম চলছে এবং প্রাইসও যখন মুভিং অ্যাভারেজের উপরে রয়েছে, প্রাইস ওপরে যাবে এবং বারবার এসে মুভিং অ্যাভারেজের সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে, যাবে এবং সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। এবং প্রাইস যখন নিচের দিকে থাকবে মুভিং অ্যাভারেজের, তখন প্রাইস নিচে আসবে এবং উপরের দিকে গিয়ে রেজিস্ট্যান্স নেওয়ার চেষ্টা করবে। অ্যাভারেজে নিচের দিকে আসবে এবং উপরে গিয়ে রেজিস্ট্যান্স নেওয়ার চেষ্টা করবে। তো এইটা হলো বেসিক ফান্ডা। এবার মুভিং অ্যাভারেজের ঢাল যখন দেখবেন একদম ফ্ল্যাট রয়েছে, ফ্ল্যাট বলতে মানে কোনো দিকেও না, যেমন এরকম সিচুয়েশনে, এরকম সিচুয়েশনে মার্কেট কিন্তু বা যে কোনো শেয়ারের দাম কিন্তু একটা সাইডওয়েজ থাকার সম্ভাবনা থাকে। তো এইটাকে একটু আমাদেরকে খেয়াল রাখতে হবে, যেমন এই জায়গাটা ছিল বা এই জায়গাটা ছিল। তো এইবারে আমরা এটাকে ইউজ কিভাবে করব, এটা তো মোটামুটি অনেকেই হয়তো জানেন। তো আমি এর মধ্যে কি করব, আমি এর মধ্যে আরো দুটো ইন্ডিকেটর বা মুভিং অ্যাভারেজ ইউজ করব। কেমন ভাবে চলুন আমি একটু দেখাই। স্টাডিসে গেলাম, আবার আমি মুভিং অ্যাভারেজ লিখলাম, সার্চ করলাম, পঞ্চাশই থাকবে, এখানে ফিল্ডটা শুধু চেঞ্জ করে হাই করে দেবো।
টাইপসটা এক্সপোনেনশিয়ালি করে দেবো, এই কালারটা ধরুন চেঞ্জ করে দিই একটু। ওকে ডান। আচ্ছা, আমি হাইয়ের মুভিং অ্যাভারেজটা কিন্তু দিয়ে দিলাম। আরেকটা মুভিং অ্যাভারেজ কিন্তু প্লট করতে হবে, সেটা কি, গেলাম স্টাডিসে, মুভিং অ্যাভারেজ ক্লিক করলাম, এখানে সিম্পলের জায়গায় এক্সপোনেনশিয়াল করে দিলাম, ক্লোজের জায়গায় এখানে করে দিলাম লো, এবং কালারটাকে আমি আবার একটু চেঞ্জ করে দিলাম। ওকে ডান। তো আমার সেট আপ কিন্তু রেডি। এবারে এই সেট আপে আপনারা কিভাবে কাজ করবেন সেটা একটু দেখা যাক। প্রথম কথা, আমি এই স্ট্র্যাটেজিটা যেটা আছে এটাকে আমি পজিশনাল ট্রেড হিসাবে ইউজ করবো বা পজিশনাল ট্রেড নেবো এই স্ট্র্যাটেজিটা দিয়ে। কেমন, আমি এখান থেকেই আপনাদেরকে একটা দেখাই জিনিস। ধরুন এখানে মুভিং অ্যাভারেজের যেই নেটটা রয়েছে এটাকে বলা হয় নেট বা জাল, কারণ এখানে হাই রয়েছে মুভিং অ্যাভারেজের, ক্লোজ রয়েছে এবং লো রয়েছে, তিনটে মিলে একটা জাল তৈরি করেছে। তো যতক্ষণ প্রাইস এর উপরে আছে কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে, নিচে থাকলে ডাউন ট্রেন্ডে রয়েছে। তো ধরুন এখান থেকে নিচে আসছে, নিচে আসছে, আমরা এরকম জায়গায় পজিশন নেবো না, ঠিক আছে। আমরা কখন নেবো, ধরুন নিচে আসছে, নিচে আসছে এবং এখান থেকে ব্যাক করে যখন ওপরের কাছাকাছি গেছে বা মোটামুটি ক্লোজিং এর কাছে টাচ করেছে, ওপরে যায়নি, মানে যেমন এই ক্যান্ডেলটা বা এই ক্যান্ডেলটা এখানে দেখতে পাচ্ছেন ষোলো সাত একটা পনেরো বা এখানে দুটো পনেরো, এরকম টাইমে আমরা শর্ট সেলের এন্ট্রি নেবো বা আমরা কিন্তু ফিউচার সেল করতে পারি। তো এই জায়গাটায় আমাদের বেস্ট সিচুয়েশন হবে পজিশনাল ট্রেড করার, এবং এখান থেকে আমি দেখতে পারবো আমার নেক্সট টার্গেট কিন্তু সাপোর্ট অবধি মোটামুটি এই জায়গায় যে সাপোর্ট রয়েছে সেটা অবধি থাকবে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি হিট করে গেছে, এবং আমি কিন্তু এরকম জায়গায় মোটামুটি অনেক বড় একটা পয়েন্ট নিতে পারতাম। আবার আর কি এরকম জায়গায় কাজ করে, ধরুন আমি একটা আপ ট্রেন্ডের জন্য ট্রেড নেবো, কেমন, ধরুন এখান থেকে প্রাইসটা আস্তে আস্তে দেখছি আমরা ওপর দিকে যাচ্ছে এবং মুভিং অ্যাভারেজের স্লোপও ওপর দিকে যাচ্ছে, ওপরে গেল, ওপর থেকে নিচে এলো, এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করলো, এখানে দেখুন লাল লাইনে টাচ করেনি, বাট এই জায়গাটায় সাপোর্ট নিয়ে হালকা হালকা ওপর দিকে ওঠার চেষ্টা করছে। আমাদের এন্ট্রি ঠিক হবে এরকম জায়গায়, এবং আমরা লং একটা বড় প্রফিট বা একটা ভালো ট্রেন্ড কিন্তু রাইড করতে আরামসে পারবো। ওকে, তো এই জায়গায় আমাদের স্টপ লস কিরকম থাকবে? আমাদের স্টপ লস থাকবে কিন্তু আমাদের মাইন্ডে কেমন ভাবে, ধরুন এরকম জায়গায় আমরা এন্ট্রি নিলাম এবং আমরা একটু মাথায় রাখবো যে আমরা ততক্ষণ অবধি হোল্ড করবো যতক্ষণ না হঠাৎ করে প্রাইসটা এই লো মুভিং অ্যাভারেজ লো মানে এই ব্লু লাইনটার নিচে ক্লোজিং দিচ্ছে, তো ততক্ষণ অবধি আমরা ধরে রাখবো। তো এখানে তো ক্লোজিং অনেক পরেই দিয়েছে, যেমন এই জায়গায় দিয়েছে, তো এইটা হবে আপনার স্টপ লস। যদি হঠাৎ করে এরকম দেখছেন এন্ট্রি নেওয়ার পরে নিচের দিকে এবং ক্লোজিং দিয়ে দিল নিচে গিয়ে, তো সেক্ষেত্রে আপনি বেরিয়ে যাবেন। যেমন এখানেও দেখুন একটা এন্ট্রি ছিল, এরকম জায়গায় যে কোনো জায়গায় এন্ট্রি নিতেন, উপর দিকে যেত, এরকম জায়গায় এক্সিট করে যেতেন। আপনাদের মনে হতে পারে যে এইটুখানি নিচ্ছি, এটা জাস্ট বিগিনারদের জন্য জাস্ট। তো আমি চাইলে আপনাদের জন্য আরো ভিডিওস আনতে পারি যদি আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করেন এবং এগিয়ে যেতে হেল্প করেন এবং অন্যদের সাথে শেয়ার করেন, তবেই কিন্তু আমি আরো অনেক স্ট্র্যাটেজি আনবো যেগুলো সাধারণ মানুষ জানে না এবং যেগুলো কিন্তু মার্কেটে কাজ করে। এখানে দেখুন কত সুন্দর একটা মুভমেন্ট দিয়েছে, এরকম জায়গায় এন্ট্রি নিচে গেল, এরকম জায়গায় এন্ট্রি নিচে গেল। পজিশনালে দারুণভাবে আপনারা কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। আমি চাইবো আপনারা মাইন্ড ওপেন করুন এবং ধীরে ধীরে এরকম জিনিসগুলোকে অ্যাপ্লাই করার চেষ্টা করুন যেগুলো সাধারণ মানুষ জানে না এবং আমাদেরকে বলা হয় না, লুকিয়ে রাখা হয়। এখানে যেমন দেখতে পাচ্ছেন এন্ট্রি। তো এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করুন এবং চ্যানেলটিকে পারলে যদি মনে হয় ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে নিন, কারণ পরবর্তী ভিডিও আমি আনতে চলেছি যেটা মেনলি অ্যাভারেজেরই ওপরে আরেকটা স্ট্র্যাটেজি নিয়ে, যেটা কিন্তু অপশন মার্কেটে কাজ করে। ওকে, এটা মেনলি আমরা কাজ করব অপশন মার্কেটে নয়, ফিউচারে করতে পারি বা আমরা চাইলে আমরা যে কোনোভাবে ক্যাশ মার্কেটে করতে পারি, যে কোনো স্টকের মধ্যে করতে পারি। যেমন এখানে দেখতেই পাচ্ছেন এন্ট্রি ছিল এরকম জায়গায়। তো আপাতত এটাকে ইউজ করুন, দেখুন কাজে লাগে কি লাগে না। হ্যাঁ, একটা জিনিস এই চ্যানেলটিতে আমি বলছি, এই ভিডিওটি অনলি ফর এডুকেশনাল পারপাস। তো যে কোনো স্ট্র্যাটেজি আপনারা যা ইউজ করবেন কিন্তু আগে লাইভ মার্কেটে কাজ না করে ব্যাকটেস্ট করে দেখে নেবেন যে কাজ করছে কি করছে না। তারপরে যদি মনে হয় নিজের টাকা লাগাবেন, তাও নিজের ওপর বা নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারকে সাজেস্ট করে বা অ্যাডভাইজারের সাথে সাজেস্ট করে দেন অনলি। ওকে, তো আজকের জন্য এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, পরের ভিডিওর জন্য ওয়েট করুন এবং চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন যদি মনে হয় পরের ভিডিও দরকার রয়েছে। ওকে, বাই, সকলকে অসংখ্য ধন্যবাদ।